হ্যালো গাইস, এইটা আমাদের ঠাকুর ঘর। এখানে বিছনাও আছে। এখানে শীতকালে শোয়া হয়, গরমকালে যেহেতু এক জায়গাতেই এসি আছে এই জন্য আমরা চারজনে একটা ঘরেই শুই। এই যে এখানে একটা জানলা আছে, আর এই যে ঠাকুর, আর এই যে আর একটা জানলা। তো এইখানে আছে আমাদের অ্যাকোরিয়াম। এখানে আগে অনেক মাছ ছিল, কিছুদিন আগে সব মারা গেছে, একটার জন্য একটা, মানে প্রায় কুড়ি পঁচিশখানা মাছ মারা গেছে। এই কটা মাছ আছে। এইটা হচ্ছে ক্রোকোডাইল, তা বলে ভেবো না যে এটা কুমির, এটা হচ্ছে অ্যাকুরিয়ামের ক্রোকোডাইল। এখানে কয়েকটা মাছ আছে, আর এখানে এই বড় মাছটা, এইখানে একটা ছোট মাছ আছে, এগুলো চার পাঁচটা ছোট ছোট মাছ আছে, একটা গোল্ডফিশ আছে। আর পাথর রাখিনি, পাথর রাখলে বলছে নাকি নোংরা হয়ে যায়, এই জন্য আর পাথর রাখা হয়নি। এই মাছ কটাই আছে। আস্তে আস্তে অ্যাকোরিয়ামটা চেষ্টা করব ভরে দেওয়ার।
হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি, আমি এখন পড়তে যাচ্ছি। তো কালকে যেহেতু মামা বাড়িতে গোপালকে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়নি, তো আজকে আবার মামা বাড়িতে গোপালকে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো আজকে মামা বাড়িতে যাব, কিন্তু তার আগে পড়তে যাব, পড়া থেকে হয়ে মামা বাড়িতে যাব ভোগ খেতে। তো চলো যাওয়া যাক।
আমি চলে এসেছি স্যারের বাড়িতে, তো এখন পড়তে ঢুকবো। তো চলো পড়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
মামা বাড়িতে চলে যাওয়ার পর আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য ভোগ খেতে বসে গেছি। এখানে পোলাও ছিল, তরকারি ছিল, খিচুড়ি ছিল। তো তোমরা যদি চাও ফুল ভ্লগটা আমি আপলোড করে দিয়েছি, দেখে আসতে পারো।